আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম জানিয়ে দিতে আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুযায়ী আগামীকাল 7 নভেম্বর শুক্রবার কেমন থাকতে চলেছে দুই বাংলার আবহাওয়া পরিস্থিতি। শুক্রবার 24 ঘন্টার আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ মেঘ বৃষ্টি, নিম্নচাপ ও শৈত্যপ্রবাহের পূর্বাভাসে জানানো হয়েছে দেশের দক্ষিণ অঞ্চলের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি সহ দেশের একাধিক জেলার আকাশ মেঘলা ও মেঘাচ্ছন্ন থাকতে পারে। আবহাওয়াবিদরা আরও জানিয়েছেন, আজ 6 নভেম্বর সকাল থেকে দুপুরের মধ্যে সিলেট, চট্টগ্রাম ও ঢাকা বিভাগের একাধিক জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং আজ ও আগামীকাল রাতের দিকে রাজশাহী ও রংপুর বিভাগের একাধিক অঞ্চলে ঘন কুয়াশার দেখা মিলতে পারে এবং রাতের তাপমাত্রা ব্যাপক হ্রাস পেতে পারে। তো সুপ্রিয় দর্শক, 7 নভেম্বর শুক্রবার সকাল থেকে রাতের মধ্যে আরও বিস্তারিতভাবে আপনার জেলার আবহাওয়ার পূর্বাভাস জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন। এবার বিস্তারিত জেনে নিন এক নজরে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব ইউরোপীয় রাডারের মেঘমালা অনুযায়ী আগামী শুক্রবার সকাল 6টা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের 8 বিভাগের 64 জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার শুক্রবার সকাল 6টা থেকে রাতের মধ্যে দুই বাংলার কোন কোন জেলাতে ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দ্বারা সর্বশেষ আপডেট অনুসারে শুক্রবার সকাল 6টার দিকে চট্টগ্রাম বিভাগের সাজেক, চেঙ্গি, পাঁচছড়ি, দিঘিনালা, খাগড়াছড়ি সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়াও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং বরিশাল বিভাগ সহ এদিক থেকে ঢাকা, সিলেট, রংপুর এবং এদিক থেকে ময়মনসিংহ বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়াও রাজশাহী, খুলনা বিভাগের একাধিক জায়গা সহ ময়মনসিংহ বিভাগের একাধিক জায়গার আকাশ পরিষ্কার থাকারও সম্ভাবনা রয়েছে। তাছাড়া আমি যদি সকাল 10টা 11টার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি শুক্রবার সকাল 10টার পর থেকে 12টার পর্যন্ত রংপুর বিভাগের একাধিক জায়গা সহ ময়মনসিংহ, সিলেট এবং এদিক থেকে চট্টগ্রাম বিভাগের একাধিক জায়গার আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশের কোথাও কোনো বৃষ্টিপাত কিংবা আপনার ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই সকাল 6টা থেকে দুপুর 1টার মধ্যে। তাছাড়া যদি আমি দুপুরের পর থেকে আপনাদেরকে আপডেট দিই তাহলে দেখতে পাচ্ছি দুপুরের পর থেকে বিকেলের দিকে আপনার চট্টগ্রাম বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবং এদিক থেকে বাকি আপনার 7 বিভাগের আবহাওয়া পরিস্থিতি মোটামুটি আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। তবে দু এক জায়গার আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তাছাড়াও যদি আমি সন্ধ্যার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি সন্ধ্যার দিকে বাংলাদেশের 8 বিভাগের 64 জেলার প্রত্যেকটি অঞ্চলের আকাশ একদম পরিষ্কার রয়েছে, আবহাওয়া শুষ্ক রয়েছে, কোথাও কোনো বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই, আকাশে মেঘের সম্ভাবনাও নেই। তাছাড়াও যদি আমি মাঝরাত্রের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি আপনার এদিক থেকে চট্টগ্রাম বিভাগের দু এক জায়গার আকাশ আংশিকভাবে মেঘলা থাকবে এবং এদিক থেকে সিলেট বিভাগের দু এক জায়গার আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়াও বাংলাদেশের বাকি 6 বিভাগের প্রত্যেকটি জেলার আকাশে একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও শুক্রবার ভোররাত্রের দিকে যদি চলে আসি ভোর 4টা কিংবা 5টার দিকে তাহলে দেখতে পাচ্ছি সিলেট বিভাগের একাধিক জায়গাতে মাঝারি একাধিক জায়গার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে, তবে বৃষ্টিপাতের আশঙ্কা নেই। তাছাড়া এদিক থেকে চট্টগ্রাম বিভাগের দু এক জায়গার আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। তাছাড়া এদিক থেকে রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, ঢাকা বিভাগ এবং ময়মনসিংহ বিভাগের প্রত্যেকটি জেলার আকাশ একদম পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে এদিক থেকে আসাম, মেঘালয় সহ ত্রিপুরার বেশ কিছু অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে বাংলাদেশের কোন জেলাতে কী পরিমাণ বৃষ্টিপাত রয়েছে অথবা কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। তো সুপ্রিয় দর্শক, আজ থেকে আগামী 10 তারিখের মধ্যে দেখতে পাচ্ছি সিলেট বিভাগের একাধিক জায়গাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, যেমন জৈন্তাপুর, চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, সিলেট, বালাগঞ্জ, বিয়ানীবাজার, কুলাউড়া সহ এদিক থেকে ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ সহ এসব অঞ্চলগুলোর উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়া ময়মনসিংহ বিভাগের দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। রংপুর বিভাগের দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়া এদিক থেকে ঢাকা বিভাগের দু এক জায়গাতে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তবে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ অঞ্চলগুলোতেই মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে আজ থেকে আগামী 10 তারিখের মধ্যে। তবে রাজশাহী, রংপুর, খুলনা, বরিশাল এবং ঢাকা বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে বিভিন্ন সময় আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি 7 নভেম্বর রোজ শুক্রবারের রাতের মধ্যে কোন জেলার তাপমাত্রা কেমন থাকতে পারে, কোন কোন জেলাতে কুয়াশার দেখা মিলতে পারে, আপনার এসব কিছু জানিয়ে দিচ্ছি। তো সুপ্রিয় দর্শক, রাত বাড়ার সাথে সাথে রাজশাহী বিভাগের একাধিক জেলাসহ রংপুর বিভাগের একাধিক জেলাতে শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে। ঘন কুয়াশার দেখা মিলতে পারে একাধিক জেলাগুলোতে এবং তাপমাত্রা ব্যাপক হ্রাস পেতে পারে। সর্বনিম্ন 18 থেকে 17 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে আসতে পারে। তবে ময়মনসিংহে 23 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা রয়েছে। সর্বনিম্ন ঢাকাতে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার 20 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা রয়েছে। এদিক থেকে বরিশালে আপনার 24 ডিগ্রি, খুলনাতে 23 ডিগ্রি এবং চট্টগ্রামে 24 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রার সম্ভাবনা রয়েছে। এদিক থেকে সিলেটে 22 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রার সম্ভাবনা রয়েছে। তবে চট্টগ্রাম বিভাগের পাহাড়িয়া অঞ্চলগুলোতে দেখতে পাচ্ছেন কুয়াশার সম্ভাবনা রয়েছে এবং তাপমাত্রা হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।